আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকালে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস 1 non major থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বলা আছে হিলিয়াম 2 অণু অস্তিত্বহীন, কিন্তু হিলিয়াম 2+ আয়ন গঠিত হয় কেন? অর্থাৎ হিলিয়াম 2 এই অণু অস্তিত্বহীন আমরা কখন বুঝব? কোনো একটি অণুর বন্ধন ক্রমের মান যদি 0 হয়ে যায় সেই অণুটি হবে অস্তিত্বহীন। এই 0 বাদে অন্য যে কোনো মান আসলে সেই অণুটি আয়ন গঠন করবে। এটা আমরা কীভাবে প্রমাণ করব? প্রথমে আমরা হচ্ছে এই যে হিলিয়াম 2 এই অণুর পরমাণু অংশের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করব, তারপর হচ্ছে এর যোজ্যতা স্তরে ইলেকট্রন বিন্যাস, তারপর হচ্ছে MOT অনুসারে এই অণুর ইলেকট্রন বিন্যাস নির্ণয় করে আমরা হচ্ছে বন্ধন ক্রম নির্ণয় করব। তার পরবর্তী অংশে এই অণুর ক্ষেত্রে সেম বন্ধন ক্রম নির্ণয় করে আমরা দেখব যে এই অণুর বন্ধন ক্রম হবে 0, এটা 0 হবে না, যার কারণে হচ্ছে এই অণুটি অস্তিত্বহীন, এই অণুটি হবে আয়ন গঠন করে। তো প্রথমে আমরা জানি অনেকগুলো হচ্ছে পরমাণু মিলে কিন্তু একটি অণু গঠিত হয়। এখানে হিলিয়াম 2 অর্থাৎ কি? হিলিয়াম 2 অর্থাৎ হিলিয়াম প্লাস হচ্ছে হিলিয়াম, দুটি হিলিয়াম মিলে কিন্তু হিলিয়াম 2 হয়েছে, অর্থাৎ দুটি পরমাণু মিলে একটি হিলিয়াম অণু গঠন করেছে। তো আমরা প্রথম ক্ষেত্রে লিখব হচ্ছে এই যে হিলিয়াম 2 অণুর উপাদান হচ্ছে কি, এই যে পরমাণু আমরা পেলাম, এই পরমাণু এর ইলেকট্রন বিন্যাস। এই যে অণু, এই অণুর উপাদান হচ্ছে এই যে পরমাণু আমরা পেলাম, দুটি পরমাণু মিলে একটি হিলিয়াম 2 অণু গঠন করেছে। এর ইলেকট্রন বিন্যাস আমরা যদি করি তাহলে এখানে হিলিয়াম একটি, অর্থাৎ হিলিয়াম কিন্তু দুটি ছিল। এই দুই ক্ষেত্রে আমরা হচ্ছে এর ইলেকট্রন বিন্যাস নির্ণয় করব। তাহলে এখানে হিলিয়াম এর আণবিক ভর হচ্ছে 2, তাহলে 1s2। আবার আরেকটি হিলিয়ামের ক্ষেত্রে 2 আমরা পাই হচ্ছে 1s2। এটা হচ্ছে কি, এই যে অণু এর হচ্ছে দুটি পরমাণু, এই পরমাণুর ইলেকট্রন বিন্যাস। আমরা এখন হিলিয়াম 2 অণুর যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা নির্ণয় করব। হিলিয়াম অণুর হচ্ছে যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা হচ্ছে কি, আমরা এই যে এখানে পাই 2 এবং 2, 2 + 2। এখন আমি বলে দিচ্ছি যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা বলতে আমরা কি বুঝি। আমরা আরেকটি ইলেকট্রন বিন্যাস করে আমি বুঝিয়ে দিচ্ছি। ফ্লোরিন হচ্ছে 9, এটা যখন আমরা ইলেকট্রন বিন্যাস করব 1s2, 2s2, 2p6 এবং 3s হয়ে যায় 1, অর্থাৎ টোটাল হয়ে যায় 9। এই ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে এর যোজ্যতা স্তর অর্থাৎ এই যে সর্বশেষ যে স্তর থাকবে এটা হচ্ছে এর যোজ্যতা স্তর, এবং এই স্তরের যে ইলেকট্রন, এখানে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 1। তো হিলিয়ামের ক্ষেত্রে এটা কিন্তু সর্বশেষ শক্তি স্তর, আর এখানে হচ্ছে ইলেকট্রন সংখ্যা 2, এই ক্ষেত্রেও কিন্তু ইলেকট্রন সংখ্যা 2, তাই আমরা 2 2 লিখলাম, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2 2 সমান সমান হচ্ছে 4। আশা করি এই অংশ বুঝতে পেরেছেন। এখন আমরা হচ্ছে MOT অনুসারে এই অণুর ইলেকট্রন বিন্যাস করব। MOT অনুসারে ইলেকট্রন বিন্যাস করার পূর্বে আমরা জেনে নিই হচ্ছে MUT, এটা হচ্ছে মলিকিউলার অরবিটাল থিওরি বা বলা হয় আণবিক অরবিটাল তথ্য। MOT এর মূল ধারা হচ্ছে যখন দুই বা ততোধিক পরমাণু কাছাকাছি আসবে এবং একটি হচ্ছে অণু তৈরি করবে, তখন তাদের এই যে পরমাণুগুলো হচ্ছে কি, এই পরমাণুগুলো অরবিটালগুলো একত্রিত হয়ে যাবে, অর্থাৎ একত্রিত হয়ে একটি নতুন অরবিটাল সৃষ্টি করবে।
তাকেই বলা হচ্ছে এমওটি বা হচ্ছে মলিকিউলার অরবিটাল বলে। এদের মধ্যে ইলেকট্রনগুলো ছড়িয়ে থাকে এবং এই অণুটিকে স্থিতিশীল করে তোলে। এটাই হচ্ছে মূলত এই এমওটির কাজ। এই এমওটি অনুসারে আমরা যখন এই অণুর ইলেকট্রন বিন্যাস করব তখন সিগমা চলে আসবে। সিগমা আর এই ক্ষেত্রে কি ছিল 1s, তাহলে আমরা লিখব হচ্ছে 1s। আমরা হচ্ছে দুই ক্ষেত্রে নির্ণয় করেছি, তাহলে সিগমা আসবে 2, এখানে ছিল 1s, আর এখানে কি ইলেকট্রন সংখ্যা ছিল 2, আর এখানে ছিল ইলেকট্রন সংখ্যা 2। এটাই হচ্ছে আমাদের এমওটি অনুসারে এই অণুর ইলেকট্রন বিন্যাস। এখন আমরা হচ্ছে বন্ধন ক্রম নির্ণয় করব। এমওটির ক্ষেত্রে আমরা যখন ইলেকট্রন বিন্যাস করব তখন সমজাতীয়, অর্থাৎ এখানে 1s রয়েছে, এখানেও কিন্তু 1s রয়েছে। যখন সমজাতীয় দুটি হবে একটির উপরে আমাদের হচ্ছে এই চিহ্ন দিতে হবে, এটা হচ্ছে মূলত বিরোধী অংশ বোঝায়। অর্থাৎ এখানে যদি থাকতো 2s, দুটি থাকতো 2s sigma, এক্ষেত্রেও 2s থাকতো, তাহলে আমাদের এখানে কিন্তু আরেকটি দিতে হতো। আর 2s অর্থাৎ তিনটি যদি থাকতো, এরকম কিছু সমজাতীয় তিনটি থাকলে কিন্তু অর্থাৎ এই যে একটির পর দ্বিতীয় ক্ষেত্রে যেটি থাকবে এর উপর আমাদের স্টার চিহ্ন দিতে হবে, এটা দ্বারা হচ্ছে বিরোধী অংশ বোঝায়। তো আমরা এখন বন্ধন ক্রম নির্ণয় করব। বন্ধন ক্রম সমান সমান আমরা জানি NB minus NA ভাগ হচ্ছে 2, যেখানে এই NB কি, NB হচ্ছে বন্ধন আণবিক অরবিটালের ইলেকট্রন সংখ্যা এবং NA হচ্ছে কি এই যে এই অংশ অর্থাৎ বন্ধন বিরোধী, এটা কিন্তু বন্ধন বিরোধী দ্বিতীয় অংশটা বন্ধন বিরোধী আণবিক অরবিটালের ইলেকট্রন সংখ্যা, এই যে ইলেকট্রন সংখ্যা এখানে এটা এবং এইটা। তাহলে আমরা এখন কি করব, বন্ধন ক্রম যদি নির্ণয় করি তাহলে সমান সমান আমরা লিখতে পারি কি, এখানে NB সমান সমান কত পেয়েছি, এই যে প্রথম অংশ যে এখানে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2, তাহলে আমরা দিয়ে দিলাম 2 মাইনাস হচ্ছে এই যে বিরোধী আণবিক অরবিটালে ইলেকট্রন সংখ্যা এখানে হচ্ছে 2 মাইনাস হচ্ছে 2, আর নিচে ছিল আমাদের সূত্রে 2। তাহলে এই ক্ষেত্রে কি হয় 2 2 0, 0 থেকে 2 ভাগ করলে হয়ে যায় টোটাল অংশে 0। আমরা জানি কোনো অণুর ক্ষেত্রে যদি এই বন্ধন ক্রমের মান 0 আসে তাহলে এই পরমাণুর মধ্যে কি কোনো বন্ধন নেই, যার কারণে কি এই পরমাণুটি বা অণুটি কি গঠিত হয় না। তাহলে আমরা সহজে বলতে পারি হচ্ছে কি এই যে হিলিয়াম 2 অণুর বন্ধন ক্রমের মান এই যে 0 নির্দেশ করে, এই 0 কি নির্দেশ করে, এর উপাদান যে পরমাণু, এই যে পরমাণুর মধ্যে কি নয় কোনো বন্ধন নেই, এই কারণে এই অংশটি কি, এই কারণে এই অণুটি গঠিত হয় না। এখন আমরা বলতে পারি হিলিয়াম 2 অণুর বন্ধন ক্রমের মান 0 নির্দেশ করে, এর উপাদান পরমাণুর মধ্যে কোনো বন্ধন নেই, অর্থাৎ হিলিয়াম 2 অণু গঠিত হয় না। এখন দ্বিতীয় অংশে আমরা হচ্ছে হিলিয়াম 2 প্লাস যে অণু ছিল এই অংশের ক্ষেত্রে এইভাবে বন্ধন ক্রমের মান নির্ণয় করব। আমরা জানি হিলিয়াম 2 প্লাস এই আয়নের বন্ধন ক্রম বের করতে হলে এর উপাদানের মোলের ইলেকট্রন বিন্যাস আমাদের প্রথম অংশে বের করতে হবে। তাহলে হিলিয়াম 2 এখানে অর্থাৎ কি দুটি হিলিয়াম, এই যে দুটি হিলিয়াম মিলে হচ্ছে একটি হিলিয়াম আয়ন, কারণ এখানে কি এই যে প্লাস অর্থাৎ একটি ত্যাগ করেছে, এটা আমি পরে বুঝিয়ে দিচ্ছি। এর কারণে কি দুটি হিলিয়াম মিলে মূলত হচ্ছে এই অণুটি গঠন হয়েছে। তাহলে আমরা প্রথম অংশে হিলিয়াম, প্রথম হিলিয়াম, তাহলে এর ক্ষেত্রে কি 1s2। দ্বিতীয় অংশে কি একটি রয়েছে কি এখানে রয়েছে একটি হিলিয়াম আর একটি হচ্ছে হিলিয়াম প্লাস, অর্থাৎ এই দ্বিতীয় অংশ থেকে সে একটি ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে, তাহলে হবে হিলিয়াম প্লাস, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে হবে হিলিয়াম, এখানে হবে 2 আর এখানে প্লাস, অর্থাৎ একটি ত্যাগ করে দিয়েছে। এর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস হবে 1s1, অর্থাৎ এই ক্ষেত্রে ইলেকট্রনের মান হবে 1। এখন আমরা হচ্ছে এর যোজতা স্তরে ইলেকট্রনের সংখ্যার মান বের করব।
তো এইখানে হিলিয়াম 2 প্লাস আয়নের যোজ্যতা স্তরে ইলেকট্রন বিন্যাস কি এইখানে যে রয়েছে, এই যে এই ক্ষেত্রে সর্বশেষ স্তরের কি, এখানে এটাই সর্বশেষ স্তর, তাহলে এখানে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2, আমরা লিখে দিলাম 2 প্লাস এই ক্ষেত্রে কি ইলেকট্রন সংখ্যা হচ্ছে 1, তাহলে আমরা লিখলাম 1 সমান সমান হচ্ছে 3। এটা হচ্ছে আমাদের সর্বশেষ যে স্তর ছিল এই স্তর, অর্থাৎ যোজ্যতা স্তরে ইলেকট্রন বিন্যাস। এখন আমরা MOT অনুসারে এই আয়নের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করব। MOT অনুসারে ইলেকট্রন বিন্যাস করতে গেলে আমরা জানি সিগমা নিয়ে আসতে হয়, সিগমা আমরা নিয়ে আসলাম। এইখানে কি ছিল 1s, আমরা 1s দিয়ে দিলাম। আর এই ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা ছিল 2 দিয়ে দিলাম। এবং দ্বিতীয় ক্ষেত্রে সিগমা 1s, এখানে ইলেকট্রন সংখ্যা কিন্তু ছিল হচ্ছে 1, তাহলে আমরা দিয়ে দিলাম 1। এবং আমরা জানি সমজাতীয় যদি এখানে স্তর থাকে তাহলে এই দ্বিতীয় ক্ষেত্রে এটা হয়ে যাবে বিরোধী, অর্থাৎ আমরা স্টার চিহ্ন ব্যবহার করব। এখন আমরা এই ক্ষেত্রে হচ্ছে বন্ধন ক্রম নির্ণয় করব। এখন আমরা এই ক্ষেত্রে বন্ধন ক্রম নির্ণয় করতে আমরা জানি হচ্ছে NB minus NA by হচ্ছে 2। ইতিপূর্বে NB সমান সমান আমরা কি জেনেছি, বন্ধন আণবিক অরবিটালের যে ইলেকট্রন সংখ্যা এইটা, আর NA সমান সমান হচ্ছে বন্ধন এই যে বিরোধী আণবিক অরবিটালের ইলেকট্রন সংখ্যা, আর নিচে হচ্ছে সূত্রের 2, তাহলে আমরা বিয়োগ করে দেবো। ওপর হচ্ছে এখানে কি এর ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2, আর বিরোধীর ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 1, আর নিচে হচ্ছে 2। এখানে আমরা বিয়োগ করলে এখানে থাকে হচ্ছে 1 আর নিচে থাকে 2, অর্থাৎ আমরা পেয়েছি হচ্ছে হাফ এই অংশের ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে যে হিলিয়াম 2 প্লাস আয়নের ক্ষেত্রে আমরা হচ্ছে বন্ধন ক্রমের মান পেয়েছি হাফ এবং প্রথম ক্ষেত্রে পেয়েছিলাম হচ্ছে 0। তাহলে আমরা এখন বলতে পারি যেহেতু 0 থাকার কারণে সেই অণুটি হচ্ছে অস্তিত্বহীন, কিন্তু এই ক্ষেত্রে এর বন্ধন ক্রমের মান রয়েছে। হিলিয়াম 2 প্লাস আয়নের বন্ধন ক্রম হাফ নির্দেশ করে যে হিলিয়াম 2 প্লাস আয়ন গঠিত হয়। আমরা লিখে নিয়েছি হিলিয়াম 2 প্লাস আয়নের বন্ধন ক্রম হচ্ছে হাফ, আমরা পেয়েছি, নির্দেশ করে হিলিয়াম 2 প্লাস আয়ন গঠিত হয়।
আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark-এর সাথে থাকবেন। ধন্যবাদ।